হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মাটির একটা টুকরাকে নাকের কাছে নিল, সুগিরান আত্মহারা হয়ে যায়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মাটির কাছে জিজ্ঞাসা করে, ও মাটি, তোমার মধ্যে এত সুন্দর সুগিরান কোথা থেকে আসলো? মাটির উত্তর দেওয়ার মতন ক্ষমতা নাই। মাটির পক্ষ থেকে আল্লাহ তাআলা শেখ সাদির অন্তরের মধ্যে উত্তর ঢেলে দেয়। মাটি বলে, জামালে হাম নশিনি দরমন আসর কর দে, অগর না মন হামা খা খাম কে হস্তাম। মাটি শেখ সাদিকে বলে, ও সাদি শোনো, আমি তো মাটি মাটি ছিলাম, আমার কোনো গ্রাম ছিল না, আমার কোনো দাম ছিল না, কিন্তু আমার গাছে, আমার উপরে একটা ফুল গাছ ছিল, ওই ফুল গাছের একটা ফুল ছিল, ওই ফুলের থেকে একটা পাপড়ি ঝরে পড়ছিল, ঝরে পড়া পাপড়ির সাথে কিছুটা সময় আমি মিলেছিলাম, ঝরে পড়া পাপড়ির সাথে কিছুটা সময় সংমিশ্রণে থাকার কারণে আমার মধ্যে গিরান চলে আসছে। ও সাদি শোনো, তোমার জিন্দেগির মধ্যে কোনো গিরান নাই, জিন্দেগির মধ্যে কোনো আলো নাই, পাওয়ার নাই। তোমার জিন্দেগিকে যদি দামি বানাইতে হয়, গিরানওয়ালা বানাইতে হয়, তাহলে গিরানওয়ালা পরিবেশে চলিয়া যাও, উলামা ইকরামের পরিবেশে চলিয়া যাও, কোরআন হাদিসের পরিবেশে চলিয়া যাও, দ্বীনি পরিবেশে চলিয়া যাও, তালিমের মজলিসে চলিয়া যাও, তাহলে তোমার জিন্দেগিও দামি হয়ে যাবে, তোমার জিন্দেগিও গিরানওয়ালা হয়ে যাবে। এই জন্য এটা হলো গিরানওয়ালা মজলিস, দামি মজলিস, গুনাহ মাফের মজলিস। আমরা এই মজলিসে আসতে পারছি, আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মজলিসে আমরা আসছি, উলামা একরামের সোহবতে থাকবো। আমাদের বিশিষ্ট মেহমান হযরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব হুজুর, হুজুর সারা দেশে বয়ান করেন, হুজুর বয়ান করবেন, মূল কথা হুজুরই বলবেন। আমি শুধুমাত্র মাঠটাকে একটু কাছানোর জন্য আসছি, যে কিছু মানুষ যাতে মজলিসে বসে যায়। এই মানুষের সাথে উলামা ইকরামের নিসবাতে থাকলে কি পরিমাণ দাম বাড়ে। নিসবাত ছোট্ট একটা শব্দ, এর অর্থ হলো সম্পর্ক। নিসবাত শব্দের অর্থ কি? সম্পর্ক। নিসবাত শব্দের অর্থ সম্পর্ক। সম্পর্ক পাতালের মানুষকে আকাশে উঠায়, সম্পর্ক পাতালের মানুষকে আকাশে উঠায়, আবার সম্পর্ক আকাশের মানুষকে পাতালে ডুবায়। ঠিক না ঠিক? সম্পর্ক নিসবাত ছোট্ট একটা শব্দ, এই ছোট্ট একটা শব্দ নিসবাত সম্পর্ক পাতালের মানুষকে আকাশে উঠায়, আবার সম্পর্ক আকাশের মানুষকে পাতালে ডুবায়। সম্পর্ক থাকলে কিভাবে মানুষের দাম বাড়ে? আপনি দোকানের থেকে এক গজ কাপড় কিনে নিয়ে আসছেন, একই দোকানের কাপড়, একই রঙের কাপড়, একই মেশিনের কাপড়, একই কোম্পানির কাপড়, একই তাঁতে বোনার কাপড়, এক গজ কাপড়কে দুই ভাগ করছেন, এক হাত কাপড়কে কোরআনে কারিমের গিলাফ বানাইছেন, আর এক হাত কাপড় দিয়ে জুতা মুছার ন্যাকড়া বানাইছেন। এখন বলেন তো, এই দুই টুকরা কাপড়ের মর্যাদা সম্মান কি সমান আছে? আকাশ পাতাল ব্যবধান হয়েছে না?
যেই টুকরা কাপড় দিয়ে কোরআনে কারীমের গিলাফ বানাইছেন, ওই টুকরা কাপড় যদি কখনো নিজের অজান্তে পড়ে যায়, তাহলে মানুষ মুখে লাগায়, চুমা দেয়, বুকে লাগায়, তার সম্মান রক্ষা করে। আর এক টুকরা কাপড় দিয়ে জুতা মোছার জন্য ন্যাকড়া বানাইছেন, ওই ন্যাকড়াটাকে মানুষ পকেটের মধ্যে রাখে না, আলমারির মধ্যে রাখে না, তা কখনো চুমা দেয় না। একই দোকানের কাপড় ছিল, একই রঙের কাপড় ছিল, এখন যে তার মর্যাদা সম্মান আকাশ পাতাল ব্যবধান হয়েছে, এর কারণটা হলো সম্পর্কের কারণে। সম্পর্ক, যেই টুকরা কাপড়ের সম্পর্ক কোরআনের সাথে হয়েছে, ওই টুকরা কাপড়ের মর্যাদা আকাশচুম্বী হয়ে গেছে। যেই টুকরা কাপড়ের সম্পর্ক জুতার সাথে হয়েছে, জুতা কম দামি হওয়ার কারণে তার দাম কমতে কমতে অনেক নিচু মানের হয়ে গেছে। আর কোরআনে কারিম দামি হওয়ার কারণে, কোরআনের সাথে ওই কাপড়ের সম্পর্ক হওয়ার কারণে ওই কাপড়ের দাম বৃদ্ধি হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে আমাদের জিন্দেগির সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, আমাদের জিন্দেগির সম্পর্ক যদি মাদ্রাসার সাথে হয়, আমাদের জিন্দেগির সম্পর্ক যদি উলামা ইকরামের সাথে হয়, আমাদের জিন্দেগির সম্পর্ক যদি আল্লাহ ওয়ালাদের সাথে হয়, আমাদের জিন্দেগির দাম বাড়বে না কমবে? আমাদের জিন্দেগির দাম বেড়ে যাবে। আর আমাদের জিন্দেগির সম্পর্ক যদি শুধু দুনিয়া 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 দুনিয়ার সাথে হয়ে যায়, কম দামি দুনিয়ার সাথে সম্পর্ক হওয়ার কারণে ওই মানুষটার দামও কমতে থাকে। এজন্য জিন্দেগির সম্পর্ক করতে হবে কোরআন ওয়ালাদের সাথে, ঠিক না বেঠিক? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, রাজি আছি ইনশাআল্লাহ? উলামা ইকরামের সাথে সম্পর্ক রাখবো, রাজি আছি ইনশাআল্লাহ? দ্বীনি পরিবেশের সাথে সম্পর্ক রাখবো, রাজি আছি ইনশাআল্লাহ? এই মাদ্রাসা দেখতে দেখা যায় সাধারণ একটা জায়গা, কিন্তু এটা সাধারণ জায়গা না। এটা কি না? সাধারণ জায়গা না। এই মাদ্রাসা অনেক দামি। কেন? এই মাদ্রাসা শুরুর মাদ্রাসা, এই মাদ্রাসা শুরুর মাদ্রাসা, এই মাদ্রাসার সর্বপ্রথম যে মাদ্রাসা তিনি তৈরি করছেন, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? স্বয়ং আল্লাহ। মাদ্রাসার হেড অফিস আরশে মুআল্লা। মাদ্রাসার হেড অফিস আরশে মুআল্লা। মাদ্রাসার প্রথম শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার প্রথম স্থান বাইতুল্লাহ। মাদ্রাসার প্রথম জায়গা কোনটা? বাইতুল্লাহ। মাদ্রাসার সিলেবাস নিসাবে তালিম কালামুল্লাহ। মাদ্রাসার নিসাবে তালিম কি? কালামুল্লাহ। মাদ্রাসার উদ্দেশ্য তাআল্লুক মাআল্লাহ। মাদ্রাসার উদ্দেশ্য কি? তাআল্লুক মাআল্লাহ। মাদ্রাসার সর্বপ্রথম প্রতিষ্ঠাতা আল্লাহ। মাদ্রাসার হেড অফিস আরশে মুআল্লা। মাদ্রাসার প্রথম শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার প্রথম স্থান বাইতুল্লাহ।
মাদ্রাসার সিলেবাস কালামুল্লাহ, মাদ্রাসার উদ্দেশ্য তাআল্লুক মাআল্লাহ। এই মাদ্রাসা করার দ্বারা উদ্দেশ্য হলো ছাত্রদের সম্পর্ক হয়ে যাবে আল্লাহর সাথে। এই মাদ্রাসা যারা পরিচালনা করা কমিটি, তাদের উদ্দেশ্য হলো তাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে। এলাকাবাসীর উদ্দেশ্য হবে মাদ্রাসার দ্বারা উদ্দেশ্য হলো আমাদের সম্পর্ক হবে কার সাথে? আল্লাহর সাথে। এটা হলো মূল উদ্দেশ্য। এই জন্য এই মাদ্রাসা সাধারণ জিনিস না, মাদ্রাসা অনেক দামি সম্পদ। এই মাদ্রাসার সাথে যে যেইভাবে সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে এই মাদ্রাসাকে ওসিলা করে বান্দার জান্নাতের ফয়সালা করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসার সাথে আমরা সম্পর্ক করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? দিন দিন যাতে এর উন্নতি হয় সেই দিকে আমরা খেয়াল রাখবো।